এ ভাইয়া সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছে।
ভাই কোথায় যান?
এই তো হাটে যাইতেছি।
হাটে। ভাই আপনাকে একটা কথা বলতাম ভাই।
জি বলেন।
ভাই আমাকে একটা কাঁঠাল দেওয়া যায়? ভাই আমার কাছে টাকা নাই, কাঁঠাল খাইতে ইচ্ছা করছে। এটা কি পাকা কাঁঠাল?
না ভাই, এটা কাঁচা কাঁঠাল, এসো রান্নার জন্য।
এটা ও এটা কাঁচা, ওই যে রান্না করে যেটা খাই ওইটাও কাঁচা?
জি জি জি, এটাও কা- কাঁচা আছে।
ও ভাই আমি কি বলবো ভাই, আমার কাছে এখন টাকা নাই, সো আমাকে কি একটা কাঁঠাল দেয়া যায়?
জি ভাই।
দেয়া যায় ভাই।
জি।
এই কাঁঠাল ছোটটার দাম কত?
না, ছোটোটা পঞ্চাশ টাকা, বড়টা আশি টাকা।
ছোটটা পঞ্চাশ টাকা, বড়টা আশি, দুইটাই কাঁচা।
জি, দুইটা কাঁচা।
তো ভাই আমাকে কি একটা দেয়া যায় ফ্রিতে? ভাই আমার কাছে কিন্তু সত্যি টাকা নাই ভাই।
জি ভাই, দেওয়া যাবে।
ভাই কোনো দাবি দেওয়া রাখবেন না তো
না, সমস্যা নেই, নেন, নিতে পারেন।
ভাই? কই ভাই আমি ছোটটা নেবো না ভাই, আমার বড়টা দেন।
জি ভাই, নেন, সমস্যা নেই।
আচ্ছা এর নিচে রাখবেন। ভাই এটার দাম কত ছিল?
জি, সমস্যা আশি টাকা।
ভাই আমার কাছে কিন্তু সত্যি টাকা নাই ভাই।
ভাই, সমস্যা নেই, নেন।
বড় এত বড় কাঁঠাল দিয়ে দিবেন আমারে?
জি ভাই।
দিয়ে দিবেন সত্যি?
জি, সমস্যা নেই। জি।
নিয়ে গেলাম। হ্যাঁ সত্যি নিয়ে নিলাম, কিন্তু আমার কাছে টাকা নাই কিন্তু ভাই।
জি ভাই, নেন, সমস্যা নেন, নেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে তো ভাই। আচ্ছা তো ভাই আমি চলে যাই। হ্যাঁ আচ্ছা।
জি ভাই, থাকেন তাহলে।
এ ভাইয়া শুনেন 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 ভাই, ধরেন আপনার কাঁঠালটা ধরেন, রাখেন এখানে।
বলেন।
ভাই কাঁঠাল আপনার গাছের না?
জি।
ও তো এটার দাম একশো টাকা, আর এটার দাম এটা আশি টাকা, আর এটা পঞ্চাশ টাকা।
না ভাই, এটা আশি টাকা, জি।
তো এই কাঁঠাল বেচে কি করবা তুমি টাকা?
ভাই, সামনে মাসে সামনে মাসে এক তারিখে পরীক্ষা, পরীক্ষার ফি দেবো।
পরীক্ষার ফিস কয় টাকা তোমার পরীক্ষার ফিস?
ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। স্কুলে পড়ো? কোন স্কুলে?
পাইকপাড়া জনগণের মাধ্যমিক বিদ্যালয়।
পাইকপাড়া স্কুলে পড়ো। আচ্ছা তো এটার দাম আশি টাকা, এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, আট পাঁচ কত? তেরো, একশো তিরিশ টাকা। আর আর টাকা কোথায় পাবা?
ভাই, আমার কাছে গোছানো আছে।
কিছু জমানো টাকা আছে। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস সেভেনে।
তো তুমি যে আমাকে কাঁঠাল দিয়ে দিলা, পরীক্ষার ফিস কেমনে পাইতা?
সমস্যা নেই, ম্যানেজ করে নিতাম।
ম্যানেজ হয়ে যেত কোনোভাবে, আল্লাহ করে দিত তাই না?
জি, আল্লাহ রহমতে সব ম্যানেজ হয়ে যাবে।
আল্লাহর রহমতে সব ম্যানেজ হয়ে যায় না? তো ভাই আমার কাছে টাকা আছে, ঠিক আছে, আমি তোমাকে জাস্ট দেখতে চাইছি যে মানুষ আসলে বিপদে পড়লে কেউ কাউকে ফ্রিতে দেয় নাকি। সো তোমার মন তো ভাই, তুমি তো বয়স অনুযায়ী তোমার মন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় মনের মানুষ তুমি। তোমার কাছে টাকার দরকার পরীক্ষার ফিসের জন্য, বাট তুমি টাকা ওইটার পরোয়া না করে আমাকে ফ্রিতে বড়টা দিতেছিলা তাও। তো ভাই তোমার বাসায় কয়জন আছে? কে কে আছো?
ভাই, বাসাতে তিনজন আছে।
তিনজন। কে কে?
আম্মু, আব্বু আর আমি।
ভাই ওটা কষ্ট হলে নিচে নামায় রাখো কাঁঠাল দুইটা। হ্যাঁ নিচে নামায় রাখো, কষ্ট কম হবে। এটা দিয়ে কাটছো কাঁঠাল?
জি ভাই, এটা দিয়ে কাটছি।
এটা তোমাদের কি গাছ আছে কাঁঠালের?
জি, এটা গাছ আছে।
তোমার আব্বু কি করে?
আব্বু বাড়িতে থাকে।
বাড়িতে থাকে, কাজ কাম করে না?
জি, কাজ করে।
কি করে?
মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। ও আচ্ছা, তো তোমার পড়াশোনার খরচ কি এটা তুমি চালাও?
আমি চালাই, আব্বু আব্বু চালায়।
আব্বুই চালায়, মানে তুমি এটা কোনো হয়তো সমস্যায় পড়ে গেছে যার কারণে তুমি ম্যানেজ করতেছো, তাই তো? ও আচ্ছা, পরীক্ষার ফিস কত ছিল?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তুমি যে এটা ধরো, এটা দিয়ে পরীক্ষার ফিস দিবা, আর তুমি একটা হলো ভালো সুন্দর একটা গেঞ্জি কিনবা, ঠিক আছে?
জি।
পাঁচশো টাকা হয়ে যাবে না?
জি।
আর আর হলো তুমি আমাকে যে এই যে নিচে দেখাও একটু, তুমি ওই যে তুমি আমাকে যে কাঁঠালটা দিতে গেছো না, বড় কাঁঠালটা দিতে গেছো, বড় কাঁঠাল, তুমি আমার মনটা খুব খুশি করছো, ঠিক আছে?
জি।
মানে তুমি একটা বড় মনের পরিচয় দিছো, এই হিসাবে খুশি হয়ে তোমাকে আমি আর এটা দিতেছি। ধরো এটা তোমার পুরস্কার, তুমি যে এত ছোট মানুষ হয়ে এত বড় মনের পরিচয় দিছো, এটা তোমার পুরস্কার। আর ভাইয়া তুমি যে এই এক হাজারটা ধরো, এটা ধরো, এটা দিয়ে আজকে সুন্দর একটা বাজার করে নিয়ে যাওয়া বাসায়, মানে তোমার যা খাইতে ভালো লাগে, তোমার আম্মু আব্বুর যা খাইতে ভালো লাগে সেটা কিনে নিয়ে যাবা, ঠিক আছে? তো তোমার কাছে মোট কয় টাকা হলো দেখি, গুনো তো, গুনো ঠিকভাবে গুনো টাকা।
তিন হাজার টাকা।
তোমার পরীক্ষার ফিস হবে ওইটা দিয়ে, আর একটা আর একটা সুন্দর গেঞ্জি কিনবা, ঠিক আছে?
জি ভাই, অনেক বেশি। জি ভাই।
ঠিক আছে, টাকাগুলো দিয়ে তোমার হয়ে যাবে তো? সব হয়ে যাবে না?
জি ভাই, সম্পূর্ণ কাজ হয়ে যাবে। জি।
ও, তুমি খুশি হয়েছো টাকা পেয়ে?
জি ভাই, আমি অনেক খুশি হয়েছি।
আর তোমার মন অনেক বড় ভাই, তুমি জীবনে অনেক বড় কিছু করতে পারবা, ঠিক আছে? এই মনটা ধরে রাখবা, ঠিক আছে?
জি।
তো এখন কি বাসায় যাবা কাঁঠালগুলো নিয়ে?
জি ভাই, বাসায় যাবো।
তোমার বাসা কোন দিকে?
ভাই, আমার বাসায় যে এইদিকে।
এদিকে? এদিক থেকে আসছো, আর ওইখানে আমার বাইক রাখা, তো তুমি এদিক থেকে চলে যাবা?
জি।
ও আচ্ছা, তো তোমার বা আব্বু আর আম্মুকে আমার সালাম দিও, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো তুমি খুশি তো?
জি ভাই, অনেক খুশি হয়েছি।
আচ্ছা, পড়াশোনা মন দিয়ে করবা, আর যে মনটা তোমার আছে এই মনটা ধরে রাখবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো কাঁঠাল তুলে নিবা নাকি? তুলে নিয়ে চলে যাও।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, যাও চলে যাও। এদিক থেকে এখন বাসায় যাওয়া, তাই তো?
জি।